হরে কৃষ্ণ, রাধে রাধে। ভগবানের চরণ পেতে হলে আমাদেরকে কি করতে হবে? সর্বপ্রথম গুরুচরণ আশ্রয় করতে হবে। আশ্রয় করিয়া বন্দ শ্রী গুরু চরণ, যাহাতে মিলে রে ভাই কৃষ্ণ প্রেমধন। কৃষ্ণ প্রেমধন আমরা কোথায় পাব? না গুরুর কাছে। তাই আমাদের সর্বপ্রথম কর্তব্য গুরুচরণ আশ্রয় করা। গুরুদেব আমাদেরকে দীক্ষা দিলে তবে তো আমাদের এই শরীর শুদ্ধ হবে। তাই আমাদের প্রত্যেকের কর্তব্য গুরুচরণ আশ্রয় করার পর গুরু নির্দেশ মতো আমাদেরকে ভগবানের চরণ সেবা করতে হবে। বাবা, ভগবানের চরণ সেবা করলে তবেই তো ভগবান আমাদেরকে কৃপা করবে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইলাম, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হলাম। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। বাবা, কৃষ্ণ ভজন ছাড়া আমাদের গতি নাই। স্বয়ং গৌরহরি কি বললেন? হরের নাম্য হরের নাম্য হরের নাম বইব কে বলম, কলৌ নাস্তেব্য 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 গতির অন্যথা। এই কলিযুগে হরিনাম ছাড়া গতি নাই। একবার নয়, তিনি তিনবার বললেন। কেন তিনি ত্রিসত্য করলেন? এই কলিযুগে স্বয়ং নাম রূপে ভগবান, যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামেরও সহিত আছেন আপন শ্রীহরি। আমরা ভগবানের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, মর্তে গিয়ে তোমার নাম করব। আমরা কি নাম করছি? আমরা নাম করছি না। আমরা কি করছি? সব সময় মায়ায় আবদ্ধ হয়ে আছি আমরা। কৃষ্ণচরণ ভুলে আমরা আবদ্ধ হয়ে আছি মায়ায়। এ মায়াকে দূরে সরাতে হবে। মায়াকে দূরে সরাতে হলে বাবার নাম করতে হবে। এক কৃষ্ণ নামের এমন মহিমা, এক কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে। তাই আমাদেরকে কৃষ্ণ নাম করতেই হবে। মহাজন আবার আর এক জায়গায় কলম দিলেন, কোটি জনম ধরেও যদি কেউ কৃষ্ণ নাম করে, বাবা নামের মধ্যে যদি না শিহরণ জাগে, নাম করতে করতে যদি না দেহের মধ্যে পুলক জাগে, কৃষ্ণ নাম করতে করতে যদি না নয়নে জল আসে, তবে জানবে মনে অপরাধ আছে। ভগবানের নাম করতে হলে অপরাধ শূন্য হয়ে নাম করতে হয়, এক মনে এক ধ্যানে, মনের মধ্যে ভক্তি এবং বিশ্বাস, এই বিশ্বাসেই ভগবানকে নাম করতে হবে। এই নামের গুণে ভগবান কৃপা করবে বাবা। তিনি তো হাতটা বাড়িয়েই আছেন সবসময়, কিন্তু আমাদেরকেও তো হাতটা বাড়াতে হবে, তবেই তো ভগবান আমাদেরকে হাতে ধরে তুলে নেবে। বাবা আমরা তো নানা কাজে ব্যস্ত থাকি, কৃষ্ণ নাম করার মতো আমরা সময় পাই না। না গো, এই নাম ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই। নাম আমাদেরকে করতেই হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।